আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি। অনেকে ডেলিভারি অফিসের জন্য, ডেলিভারি কাজের জন্য, স্কুলে আসা যাওয়ার জন্য, বিভিন্ন কাজের জন্য রাফ ইউজ করার জন্য ভালো মানের নন গিয়ার সাইকেল চাচ্ছেন, তাদেরকে বলবো আপনারা এই সাইকেলটা নিতে পারেন। এটা হলো বাংলাদেশের ম্যাগনা কোম্পানির, আর এটার সাইজ হলো একটা, এটা হলো 26 হাফ, মানে 26.5 বলে। এটা দিয়ে আপনি যে কোনো যত ওয়েট হোক, 100-150 কেজি ওয়েট নিল, এটা কেরিয়ারটা লোড শেডিং নিতে পারবে। এটা সাইকেল অনেক হেভি, আর এগুলো নষ্ট হইলেও সব জায়গায় অ্যাভেলেবেল আপনি ঠিক করতে পারবেন। রাফ ইউজ করার জন্য সবচেয়ে ভালো সাইকেল এবং অরিজিনাল মাল। যারা নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এগুলা এক কার্টুনে এক পিস করে আসে। এটা ম্যাগনা গ্রুপ বানাইছে, বাংলাদেশের নাম করা কোম্পানি। আপনারা চাইলে এটা পুরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র অ্যাডভান্স করার জন্য, কনফার্ম করার জন্য 2040 টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা আপনার মাল হাতে পাওয়ার পরে। আর আমরা ভিডিওতে বিস্তারিত সব জানাই দিব, আপনারা যা নিতে ইচ্ছুক সব ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সব কিছু জানতে পারবেন। তো আপনারা ভিডিও দেখতে থাকেন। এই যে এটা হলো ম্যাগনা কোম্পানি, এটার নাম হলো PRINCE। দেখেন PRINCE লেখা আছে, PRINCE। আর এটা সাইজটা আপনি দেখবেন টায়ার লেখা থাকে। অনেকে এটা ছোট বড় বলতে পারে না যে ভাই কত সাইজ আছে, 26 হাফ থেকে এখানে লেখা আছে। হ্যাঁ, এটা 26 হাফ। আর টায়ারে দেখবেন অরিজিনাল খোদা করে ম্যাগনা লেখা আছে, ম্যাগনা দেখবেন খোদা করে লেখা, দেখছেন স্পষ্ট লেখা আছে, এরকম দেখে নেবেন। আমাদের ম্যাগনা সাইকেল রিং টিং অনেক উন্নত মানে, এগুলো অনেক মোটা রিং, যারা ডেলিভারির জন্য ব্যবহার করবেন তারা এটা নিতে পারেন। এই যে অনেক সুন্দর একটা সাইকেল, ফার্স্ট পার্ট উন্নত মানের। এই যে এটা কালার দুইটা হয়, লাল এবং কালো। এখন বর্তমানে লাল কালারটা স্টকে আছে। এবং এটা সামনে দেখেন ফরকের একটা টানা দেওয়া আছে, ফরকটার উপরে যেন প্রেশারটা কম পড়ে, এটা সাপোর্ট হিসাবে কাজ করে। অনেকে আছে এটা খুলে আলাদা বিক্রি করে, এটা পরে আলাদা টাকা নেয় আপনার থেকে, কিন্তু এটা কোম্পানির সাথে আসে। এই যে গ্রিপগুলো অনেক সফট এবং বেল্টও দেখেন, এই যে, এবং এটা দেখেন PRINCE হ্যান্ডেলে খোদা করে লেখা আছে। এটা কিন্তু দুই ফ্রেম, এরকম দুইটা ফ্রেম, ডাবল ফ্রেম বলে কাগজের। প্যাডেলটাও অনেক উন্নত মানের দেখেন। যারা ইন্ডিয়ান, চায়না, বিভিন্ন দেশের সাইকেল খুঁজতেছেন তাদেরকে বলবো আপনি এই সাইকেলটা ইউজ করেন, তারপরে ভালো মন্দ আমাকে জানাইতে পারবেন। সাইকেলটা আমাদের কাছে অনেক ভালো মনে হইতেছে। এটা সাইকেল অনেক হেভি, আমরা অনেক দিন ধরে বিক্রি করতেছি। এটার কোনো এখনো ব্যাক রিপোর্ট আসে নাই, খারাপ রিপোর্ট আসে নাই। এই জন্য আপনাদেরকে বলবো এই সাইকেলটা নেন, ভালো সাইকেল। যে PRINCE খোদা করে এরকম পিস সব লেখা আছে এবং ফুল কাভার। অনেক সময় দেখবেন হাফ কাভার থাকলে চেনে যে কালিগুলো, এটা আপনার কাপড় চোপড় নষ্ট করে ফেলে, এই জন্য কোম্পানি ফুল কাভার নিয়ে আসছে। দেখেন প্রিন্স। এবং সিটটা দেখছেন স্প্রিং দেওয়া, এটা যখন বসবেন আপনি স্প্রিং করবে, স্প্রিং সিস্টেম। এই যে, আর সিটে দেখবেন অরিজিনাল খোদা করে প্রিন্স লেখা আছে, এই যে প্রিন্স খোদা করে লেখা, কেরিয়ার। এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং, পিছের শু লাইট আছে, এইখানে লাইট আছে, শু লাইট, চাক্কাও লাইট দিয়ে দিচ্ছে। দেখেন স্ট্যান্ডটা দেখছেন অনেক স্ট্রং, অনেক স্ট্রং, দেখবেন আপনার দুর্বল হয়, কিন্তু এটা স্ট্রং, স্ট্যান্ডটা অনেক মজবুত দেওয়া আছে। এটার সাথে কিন্তু তালাও আছে, এই দেখেন বডিতে তালা, এটা আপনি কিন্তু আলাদা আর কিনো লাগবে না। প্রিন্স। যারা অরিজিনাল সাইকেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, কারণ এই চ্যানেলটা আমাদের শোরুমে নিজস্ব। আর আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পারবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিবেন। যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ছবি পাঠিয়ে দিবেন, আমরা ফ্রি হয়ে আপনার সাথে যোগাযোগ করবো। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।